আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। টাকি মাছ সাড়ে তিনশো টাকা কেজি কেনা হলো। এই যে টাকি মাছ। ভালো আছে? মরিচ কিনি আগে, মরিচ কাঁচা মাছ কিনতে হবো। ওই যে ষাট টাকা করে, ষাট টাকা নিতেছে। কাঁচা মরিচের দোকান আসছি, কোনো স্কুলে নিয়ে যাবো বাচ্চারে। মুরব্বী দেন আড়াইশো গ্রাম দেন কাঁচামরিচ, আড়াইশো গ্রাম কাঁচামরিচ নিয়ে যাই, একা একা খাইবো ডিম ভাজি করে। হ্যাঁ আছি তো অনেক এলাকায়, মাদারগঞ্জে আছি। বিদেশ? হ্যাঁ বিদেশে যাই নাই, বাংলাদেশে তো আছি বর্তমানে।
পাঁচটা নোট দে নাই বাবা, বিশটা মিলবে দুমো।
দেন বিশ টাকা মিল করে দেন। চাচা মরিচ মাছ আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখাবো। আল্লাহ হাফেজ।